Hello viewers, Defence and Geo Politics Update চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটিতে আমরা সৌদি আরবের সামরিক শক্তি নিয়ে আলোচনা করব। সৌদি আরব মুসলিম বিশ্বের একটি প্রভাবশালী দেশ। এর রয়েছে বিপুল পরিমাণ ধন সম্পদ, এর সামরিক শক্তিও বিশাল। সৌদি আরবের অর্থনৈতিক অবস্থা অনেক ভালো। সৌদি আরবের বর্তমানে সামরিক বাহিনীর সদস্য সংখ্যা 4,07,000, একটিভ সৈন্য সংখ্যা 2,57,000। এর কোনো রিজার্ভ সেনা নাই। প্যারামিলিটারি আছে 1,50,000। বিমান বাহিনীর সদস্য সংখ্যা 20,000, সেনাবাহিনীর সদস্য সংখ্যা 75,000 এবং নৌবাহিনীর সদস্য সংখ্যা 13,500। এবার তার বিমান বাহিনীর দিকে ঘুরে আসা যাক। সৌদি আরবের বিমান বাহিনীর মধ্যে টোটাল যে এয়ারক্রাফট তা আছে 917টি, ফাইটার অর্থাৎ যুদ্ধ বিমান আছে 283টি, ট্রান্সপোর্ট অর্থাৎ পরিবহন বিমান আছে 49টি, ট্রেনার্স বা বেসিক প্রশিক্ষণ বিমান আছে 202টি, স্পেশাল মিশন বিমান আছে 16টি, ট্যাঙ্কার ফ্লিট অর্থাৎ রিফুয়েলিং এয়ারক্রাফট আছে 22টি, হেলিকপ্টার আছে 264টি, অ্যাটাক হেলিকপ্টার 34টি। তার সেনাবাহিনীর সংখ্যা একটু দেখিয়ে আসি। তার সেনাবাহিনীতে মেইন ব্যাটল ট্যাঙ্ক আছে 840টি, ভেহিকল অর্থাৎ যানবাহন আছে 19,040টি, সেলফ প্রোপেল আর্টিলারি আছে 332টি, টোয়েড আর্টিলারি আছে 467টি, মাল্টিপল রকেট লঞ্চার সিস্টেম আছে 321টি। তার নৌবাহিনীতে দেখি, সৌদি আরবের নৌবাহিনীর অবস্থা খুবই বাজে। নৌবাহিনীতে যুদ্ধজাহাজের সংখ্যা মাত্র 32টি, কোনো এয়ারক্রাফট ক্যারিয়ার নাই, হেলিকপ্টার ক্যারিয়ার নাই, ডেস্ট্রয়ার নাই। ফ্রিগেট আছে 7টি এবং এগুলোই সবচেয়ে বড় যুদ্ধজাহাজ। করভেট আছে 9টি, সাবমেরিন নাই, পেট্রোল ভেসেল আছে 9টি, মাইন ওয়ারফেয়ার আছে 3টি। এই হচ্ছে সৌদি আরবের সামরিক বাহিনীর অবস্থা। সৌদি আরবের বিমান বাহিনী অনেক শক্তিশালী, কিন্তু নৌবাহিনী খুবই দুর্বল। সৌদি আরব তার সামরিক বাহিনীকে শক্তিশালী করার জন্য নানা পদক্ষেপ নিয়েছে, যুদ্ধজাহাজ কিনছে, যুদ্ধ বিমান কিনতেছে, এছাড়াও নিজ দেশে সমরাস্ত্র তৈরির পরিকল্পনা গ্রহণ করছে। মধ্যপ্রাচ্যে একমাত্র সৌদি আরব যে কিনা ইসরায়েলি বিমান বাহিনীর সাথে টক্কর দিতে সক্ষম।
সৌদি আরবের বিমান বাহিনীতে F-15EX সে অর্থাৎ F-15 যে সি ভার্সন সেটা আছে, তাছাড়াও ইউরোফাইটার টাইফুন আছে এবং সৌদি আরব খুব শীঘ্রই F-15EX সংস্করণ হাতে পাবে। Eurofighter Typhoon, F-15EX এগুলো হচ্ছে অনেক ব্যয়বহুল যুদ্ধ বিমান এবং অনেক শক্তিশালী যুদ্ধ বিমান। মুসলিম বিশ্বে সৌদি আরবের প্রভাব অত্যন্ত শক্তিশালী। তাই পশ্চিমা বিশ্বের অনেক দেশ তথা আমেরিকা, ইউরোপীয় ইউনিয়ন, তারা সবসময় যুক্তরাষ্ট্র সৌদি আরবকে হাতে রেখেছে। এছাড়াও সৌদি আরবের নিরাপত্তায় আমেরিকা সৈন্য পাঠিয়েছে, তাছাড়া আমেরিকার এয়ার ডিফেন্স সিস্টেম প্যাট্রিয়ট আছে। সৌদি আরবের যে শত্রু কথা বলা যায় হচ্ছে ইয়েমেনের যে হুতিরা, তাদের সাথে গৃহযুদ্ধ অবস্থায় আছে সৌদি আরব। তাছাড়া মুসলিম বিশ্বের আরেক পরাশক্তি বলা হয় ইরান, ইরানের সাথে সৌদি আরবের দ্বন্দ্ব আছে। সৌদি আরব প্রতিনিয়তই তার সামরিক শক্তি বাড়াচ্ছে, অর্থাৎ মুসলিম বিশ্বের নেতৃত্ব প্রদানের জন্য সৌদি আরব সবসময় এগিয়ে থাকবে। পরের ভিডিওতে আমরা সৌদি আরব এবং ইসরায়েলি বিমান বাহিনীর মধ্যে তুলনা নিয়ে আলোচনা করব। সৌদি আরবের বিমান বাহিনী শক্তিশালী হলেও নৌবাহিনী খুবই দুর্বল। ধন্যবাদ ভিউয়ার্স, আজকে পর্যন্তই।